স্কুলছাত্রী ও পরিবেশ কর্মীদের তৎপরতায় হাওড়া জেলার বাগনান ও আমতা থেকে উদ্ধার হল বিলুপ্তপ্রায় নয় কেজির ও চার কেজির দুটি বিশালাকার ময়ূরী কাছিম বা পিকক সফটেল টার্টেল। বাগনান বৈদ্যনাথপুর গ্রামের স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ভাত খেয়ে ব্যাগ গুছিয়ে স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ জানালা থেকে সে দেখতে পায় একটি বিশালাকার কাছিম পাশের ডোবা থেকে উঠে রাস্তা পার হচ্ছে। সঙ্গে সঙ্গে সে তার মা রিনা পাঁজাকে নিয়ে রাস্তা থেকে কাছিমটিকে তুলে বাড়ি নিয়ে আসে। খবর পেয়ে ওই গ্রামের বিশিষ্ট সমাজসেবী সোনাই সামন্ত যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সঙ্গে। পরিবেশকর্মী সুমন্ত দাস ও রঘুনাথ মান্না ঘটনাস্থলে পৌঁছন। কিছুক্ষণ পরে পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক, ঝিন্দন প্রধান ও সুপ্রকাশ আদক পৌঁছান। গ্রামের মানুষকে এই বিলুপ্তপ্রায় কাছিম রক্ষার বিষয়ে সচেতন করে ও বন বিভাগের সঙ্গে পরামর্শ করে বৈদ্যনাথপুর গ্রামেরই একটা জলাভূমিতে ময়ূরী কাছিমটিকে মুক্ত করে দেওয়া হয়। অপরদিকে আমতা গাজীপুর গ্রামে সামাজিক সংগঠন প্রয়াসের সদস্যরা একটি চার কেজি ওজনের ময়ূরী কাছিম উদ্ধার করে পুনরায় এলাকার নিরাপদ জলাশয়ে সেটি মুক্ত করে দেয়। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই ময়ূরী কাছিম বা পিকক সফটেল টার্টেল দু হাজার বাইশে ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ পরিমার্জিত আইন অনুযায়ী সর্বোচ্চ সংরক্ষণের আওতায় তফসিলি এক নম্বরের অন্তর্ভুক্ত। একে শিকার করলে ও বাড়িতে আটকে রাখলে কয়েক বছরের জেল বা জরিমানা হয়। ক্রমাগত জলাভূমি নষ্ট ও শিকারের কারণে এর সংখ্যা ক্রমেই কমছে।
বন দপ্তরেও খবর দেওয়া হয়। আমি ঝিন্দন ও সুপ্রকাশও এসেছি। তো যেহেতু কাছিমটি একদম সুস্থ এবং এই গ্রামের মানুষ খুবই সচেতন, তাই আমরা কাছিমটিকে আবার ওর স্বাভাবিক আবাসস্থল বা ন্যাচারাল হ্যাবিট্যাটে ছেড়ে দেব। প্রথমেই বলি, এই ময়ূরী কাছিম কিন্তু অত্যন্ত বিরল, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এই আমতা টু, বাগনান টু এই ব্লকগুলো এর সংখ্যা এখনো কিছুটা আছে। তাই আমি বারবার বলবো যে বাজারে মাছ মাংস ডিম পাওয়া যায়, সেগুলো খান, এই বিলুপ্ত প্রায় প্রাণীগুলোকে খাবেন না। এবং এটি কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের শিডিউল ওয়ান বা সর্বোচ্চ সংরক্ষণের আওতায়। তাই একে যদি কেউ মারে বা একে যদি কেউ খায় বা বাড়িতে পোষে, তার কিন্তু অনেক বছরের জেল এবং জরিমানা হতে পারে। তাই এই প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমি অনেক ধন্যবাদ জানাই অঙ্কিতা, রিনাদি, সোনাইদা, ওর পরিবার এবং এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.